আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রান্না করছি মলা মাছ। এই জন্য লাগছে আলু, ঝুরি করা আলু দিয়ে দিচ্ছি, এটার সাথে ঝুরি করা বেগুন। দিয়ে দিলাম আলু এবং বেগুন, আলু এবং বেগুন। এখন আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু আদা বাটা আর জিরা বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা এবং জিরা বাটা। দিয়ে দিলাম লবণ, লবণ, হলুদ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া, জিরা এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল। এখন এগুলো সবগুলো একসাথে ভালো করে মাখাতে হবে, অনেকক্ষণ ধরে ভালো করে মাখাতে হবে যাতে সবজিটা নরম হয়ে আসে। ভালো করে মাখিয়ে নিচ্ছি আমরা, এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মাখাতে হবে যাতে সবজিটা নরম হয়ে যায় এবং খেতে দারুণ লাগে। মাখানো প্রায় শেষ। মাখানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিব পানি। মাখানো শেষ প্রায়। অবশ্য এর আগে মাছটা দিতে হবে। মাছ মাখানো শেষ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মলা মাছ, বা এটাকে মায়া মাছ বা মৌসি মাছও বলে থাকে মানুষ। এটাকে মলা মাছ, মৌসি মাছ বা মায়া মাছ বলে থাকে। দিয়ে দিলাম এই মাছ। এগুলো এখন হালতোভাবে হালকাভাবে মশলা এবং সবজির সাথে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমরা চুলায় বসিয়ে দিলাম রান্না করার জন্য। দেখুন এটা ফুটে আসছে, ফুটে আসছে প্রায়। মিডিয়াম আঁচে এটা রান্না করতে হবে। প্রথম দিকে হাই হিটে সামান্য দিয়ে তারপর থেকে মিডিয়াম আঁচে রান্না করে এই পর্যায়ে চলে এসেছে। দেখুন এই পর্যায়ে আমরা দিয়ে দিব কিছু ধনিয়ার পাতা। কিছু ধনিয়ার পাতা দিয়ে আমরা সামান্য নেড়ে দিলাম এবং এখন আবার ঢেকে দিব।
মাছ রান্না শেষ, এই পর্যায়ে এসেছে। দেখুন কালারটা কি চমৎকার হয়েছে।